আমার সেলাই মেশিন হওয়ার পর আমি যতগুলো জামা কাপড় আমি বানিয়েছি কাপড় কিনে, সেই কাপড়ের টুকরো কাপড়গুলো আমি সবসময় জমিয়ে রেখেছিলাম আজকের এই দিনটার জন্য। তো বানিয়ে ফেললাম একটা টেবিল ম্যাট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা একটু আগে ওঠা হয়েছে, কারণ জুয়েলের বাবা যতটা বাজে বিছানা ছাড়ে আমারও ততটা বাজে ছাড়া হয়। তো বেশি দেরি করে নয়টা বাজে ছাড়লে আমিও নয়টা বাজে ছাড়ি। তো আজকে হয়তো বা ওর সকালে কোনো কাজ ছিল, সকালবেলা উঠেছে, আমিও সকালবেলা উঠে ওর জন্য নাস্তা বানিয়ে নিলাম। তো আমার ঘরের একটা ফার্নিচার আছে যেটা হচ্ছে ক্যানাডিয়ান উড, মালয়েশিয়ান উড আছে একটা, একটা ক্যানাডিয়ান উড। তো আমার ফার্নিচারটা হচ্ছে ক্যানাডিয়ান উডের, মালয়েশিয়ান উড না। তো এই সোফাটা দেখে আমাকে একজন মানে টিটকারি করে কমেন্ট করেছে যে বাবার বাড়িতে তো কিছুই নাই, একটা খাটও নাই বাবার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে নাকি কোনো কিছু নাই, আর আমার বাসায় যা আছে সব নাকি পার্টেক্সের। তো যাই হোক, আমার বাসার যেই যেই ফার্নিচারগুলো আছে প্রত্যেকটা ফার্নিচারের মানে সাথে এক একটা কাহিনী জড়িত। তো আজকে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আর আমার ফার্নিচারের কখন কোনটা কেনা হয়েছে সেটাই। তো Jaarif Jaaberকে সেরেলাক খাইয়ে নিলাম। তো এই হচ্ছে আমার ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলটা বানানোর পিছনে একটা রিজন ছিল। জুয়ারের বাবা ডাইনিং টেবিলে বসে খাবার খেতে একদমই পছন্দ করে না। ওর ওর মানে মাথায় এটাই ছিল যে ডাইনিং টেবিলে খাবার খাওয়া হারাম। তো আমি ওকে বুঝিয়েছি যে ডাইনিং টেবিলে খাবার খাওয়া হারাম না, এটা হচ্ছে সুন্নাতের খেলাফ, মানে সুন্নত না, সুন্নত হয় না, মানে সুন্নতের খেলাফ, কিন্তু গুনাহ হয় না। তারপর থেকে ও ডাইনিং টেবিলে বসে খায় আর কি। তো ও আমাকে বলেছিল যে কখনই ডাইনিং টেবিল কিনে দেবে না। তো একটা সময় আমি যখন ব্লগিং করা শুরু করি, হঠাৎ করে একটা আপু Jaarif Jaaberের ভিডিও দেখে কানাডা থেকে। উনি Jaarif Jaaberকে খুব বেশি পছন্দ করে এবং উনি আমার সাথে যোগাযোগ করে বলে যে আমি তোমার বাসায় আসবো Jaarif Jaaberকে দেখার জন্য। আর উনি হচ্ছে মহাখালী থাকে, ওনার বাবা মা ডক্টর, ওনার বাবা আর ওনার হাজবেন্ড এবং ওনার ছেলে ওই কানাডিয়াতে সেটেল এবং খুব খুব ভালো একটা প্রফেশন আছে। তো ওনার কথা চিন্তা করে যে ওনাকে কোথায় বসতে দিব, উনি কি খাটে এসে বসবে নাকি খাটে খাবে নাকি, আমরা তো খাট ফ্লোরে ম্যাট বিছিয়ে সেখানে খাই। তো এই চিন্তা করে আমরা আবার অনেক আপ্যায়ন মানে অতিথি আপ্যায়নটা অনেক বেশি ভালো করতে পারি এবং আমার এটা খুবই ভালো লাগে, অতিথি পরায়ণ বলতে পারেন আমি। তো আমার হাজব্যান্ড বললো যে, আমি বললাম যে একটা ডাইনিং টেবিল বানালে কেমন হয়, ওর বাবা বললো যে তাহলে বসতে দিবে কোথায়, একটা সোফা হলেও তো ভালো হয়। তো ডাইনিং টেবিলটাই আমাদের প্রায় বিরানব্বই হাজার টাকা লেগে গেছে সেগুন কাঠের, এই যে ছয়টা চেয়ার সহ আট চেয়ারের। এজন্য আমি মানে তাড়াহুড়োতে সোফাটা আমি এই ক্যানাডিয়ান উডের সোফাটা একদম মানে রেডিমেড কিনে ফেলি আর কি। সাতাইশ হাজার টাকাও ছিল, এটার দাম ছিল সাতাইশ হাজার টাকা। তো এইটাই হচ্ছে মানে আমার তাড়াহুড়ো করে কিনা। আর উনি বলেছিল যে ব্লগ করার পর এই টাকা দিয়ে নাকি আমি ডাইনিং টেবিলটা আর সোফাটা কিনেছি। কিছুদিন ধরে আমার ঘরে আর কোনো ফার্নিচার নেই।
তো ওইটা হচ্ছে, এই হচ্ছে আমার খাট। এটা হচ্ছে আমার আমার বিয়ের সময় দেওয়া হয়েছিল আর কি খাটটা। তো আমার বিয়ের সময় বড় একটা ওয়াল শোকেস দেওয়া হয়েছিল এবং ড্রেসিং টেবিল আর এই খাটটা, তিনটা জিনিস। আর দুইটা জিনিস বলেছে কিছুদিন পর দেবে, তো কিছুদিন পরে আবার ফ্রিজ পাঠিয়ে দেয়, এর কিছুদিন পর ওয়ার্ড্রোব। তো এই খাটটা আর বড় একটা শোকেস দিয়েছিল, একটা বড় ড্রেসিং টেবিল, দুই পাশে দুই থাক, মাঝখানে আয়না, এরকম আর কি। তো আমার হাজব্যান্ড আবার বড় বড় জিনিস পছন্দ করে না, ওর সব কিছুই আর কি সিম্পল ছোট জিনিস পছন্দ। ও বলছিল যে এই ফার্নিচার আমার পছন্দ না, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আমার বাবা বললো যে এই দোকান থেকে নিয়েছি ওই দোকান থেকে তোমরা এক্সচেঞ্জ করে আনো। তো তারপর জুয়ের বাবা ছোট একটা ওয়াল শোকেস এবং ছোট একটা ড্রেসিং টেবিল আনে, যেই ড্রেসিং টেবিলটা কিছুদিন আগে আমি জুয়েরাকে দিয়ে দিয়েছি আর কি সেটা। তো আমার মাথায় ছিল যে আমরা মেয়েরা হচ্ছে শোকেসের ভিতরে অনেক কিছু রাখি, তো শোকেসটা ছোট হলে তো চলেই না। তো এই জন্য কিছুদিন পর আবার আমি ওই শোকেসটা বিক্রি করে আর কিছু টাকা অ্যাড করে জুয়েলের বাবাকে একটা ডিজাইন দেই যে এই ডিজাইনটা দিয়ে তুমি আমাকে শোকেস বানিয়ে দাও। আর শোকেস বানানো হলে গ্লাসগুলো যেহেতু আমাদের দোকান থেকে দেয়া হয়, তো গ্লাসের দামটা জুয়েলের বাবা ওইভাবেই নেয়, শুধু গ্লাসের দামটাই পড়ে আর কি, আমাদের ক্ষেত্রে একটু কম পড়ে আর কি। তো এই যে শোকেসটা ও বানিয়ে দিয়েছিল একদম সব গ্লাস, একদম পুরো গ্লাস, এটা তিনটা থাক হয়, এই পাশে ডান পাশে একটা, বা পাশে একটা, আর মাঝখানে বড়টা। তো এই যে এখানে আমি কিছু মাটির ডিনার সেট আর হচ্ছে এই যে নিচে যে গোলাপ ফুলের ডিনার সেটটা গোলাপি কালার, এই ডিনার সেটটা হচ্ছে জুয়েলের বাবা মানে আমার বিয়ের পর প্রথমবার কোম্পানি থেকে পায়। আমি ওকে বলেছিলাম যে তুমি যে এরকম বিজনেস করো, আমার চাচারা তো দেখতাম বিজনেস করে রড সিমেন্টের, প্রতিবার একটা করে গিফট পায়, তো তুমি কেন পাও না? ওর বাবা হচ্ছে বিয়ের আগে গিফট আনতো না, যে গিফট এনে কি করবে, ও হচ্ছে টাকাটাই নিয়ে আসতো। তো আমি বলার পর এই যে ডিনার সেট, প্রথম ডিনার সেটটা আনে গিফট হিসেবে, ওদেরকে চুজ দেয় যে কী নিতে চান, তো ও ডিনার সেটটা চুজ করে, যেহেতু আমার শোকেসটা অনেক বড়। তো এই তো এই শোকেসটা আমি বানিয়েছিলাম, এই শোকেসটা অনেক পছন্দ হয়েছিল সবার। আর এই যে এখানে একটা সেলাই মেশিন, আর এখানে হচ্ছে টি টেবিল, টি টেবিলের উপরে আবার সেরেলাক রাখা। তো গেল ওই রুমে আমার তিনটা ফার্নিচার। আর এই যে হচ্ছে ওয়াশিং মেশিনটা মুছে নিলাম, তারপর হচ্ছে ওয়ার্ড্রোবটা মুছতে আসলাম। এই ওয়ার্ড্রোবের ভিতরে একটা কাহিনী আছে, এটা হচ্ছে আমার বিয়ের পর বলেছি যে কিছু ফার্নিচার পরে দেওয়া হয়েছিল। তো আমার জুয়াইরা যখন হয় তখন আবার কাপড় চোপড় বেশি হয়ে যায়, বাচ্চাদের তো নিজেদেরই একটা পুরো ওয়ার্ড্রোব লাগে বাচ্চাদের কাপড় চোপড়ের। তো তখন জুয়াইরা হওয়ার পনেরো দিন, পনেরো থেকে ষোলো দিন পর আমার আম্মু টাকা দিয়ে দেয় যে ওয়ার্ড্রোব বানিয়ে নেওয়ার জন্য। আর জুয়াইরার বাবা আর পরিচিত ফার্নিচারের দোকান আছে, তো সেখান থেকে জুয়াইরার বাবা বলে যে তোমার যে ফার্নিচারগুলো দেওয়া হয়েছে সেগুলো সেগুন কাঠের না, তোমাদেরকে ঠকানো হয়েছে, তো আমাকে বললে আমি সুন্দর করে বানিয়ে দিব। তো এই যে আমি পছন্দ করে দিয়েছিলাম ডিজাইন সেগুন কাঠ দিয়ে জুয়েলের বাবা এই যে এই ওয়ার্ড্রোবটা বানিয়ে দিয়েছে। তো জুয়েলের বাবা যেহেতু আটি বাজারে বিজনেস করে, থাইয়ের বিজনেস করে, গ্লাস এবং থাইয়ের দোকান, তো প্রত্যেকটা ফার্নিচারের দোকানের সাথে ওর সম্পর্ক অনেক ভালো। প্রত্যেকটা ফার্নিচারের দোকানে যে শোকেসের যে আয়নাগুলো বা এই সেই সব কিছু ওর কাছ থেকে আনা হয়, তো এই জন্য সেই খাতিরে ওদের সাথে ভালো সম্পর্ক। আর ওকে তো ঠকানো একদমই মুশকিল। তো এই যে এইটা আর একটা খাট, এই খাটের কাহিনী হচ্ছে Jaarif Jaaber যখন আমার পেটে, আমার I mean twin baby যখন আমরা জানতে পারি, তখন আমরা টেনশন করতে থাকি যে পাঁচজন মিলে একটা বিছানায় আমরা কিভাবে থাকবো। এমনিতেই তিনজন আমরা থাকি, তাও আমাদের চিপাচিপি লাগে আর কি, একটু মানে কি বলে একটু ছড়িয়ে ছড়িয়ে ঘুমাই আমরা। তো এই জন্য ওইটা বানানো হয় একটু মানে সাইজ যেরকম হয় খাটের নর্মাল সাইজ, কিং সাইজ, সেই কিং সাইজ থেকে আরও চার থেকে পাঁচ ইঞ্চি বড় বানানো হয় অর্ডার দিয়ে। ওইটাও সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছিল, ওইটার প্রাইস পড়েছিল মেবি সাতষট্টি হাজার টাকা। তো যাই হোক, এই হচ্ছে আমার ঘরের ফার্নিচার। এই যে পড়ার টেবিল, আর এগুলো হচ্ছে সেরেলাকের মানে স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়, যে খাটের নিচেও সেরেলাক। আর এই খাটটা হচ্ছে আমার হাজব্যান্ডের বিয়ের আগের খাট। তো এই ছিল আমার ঘরের টুকটাক ফার্নিচার। তো একটা আপু বলেছেন যে আমি নাকি কিছুদিন যাবত আমি সব ফার্নিচার কিনেছি, তাহলে যদি কি আমরা ফ্লোরে ঘুমাতাম আপু? আপনার কাছে এই প্রশ্নটা আমার রইল। আর রান্নাঘরে কি কি আছে সেটা আপনারা মাঝে মধ্যেই ভিডিওতে দেখেন যে রান্নাঘরে আমার কি কি আছে। একটা খানাডুলি আছে যেটা ছিল সাত হাজার টাকার, ফিল্টার, ফিল্টারদানি, আর হচ্ছে একটা র্যাক প্লেট টেট রাখার জন্য। রান্নাঘরটা যেহেতু ছোট, তো যখন নিজেদের বাড়ি হবে, নিজেরা বাড়ি করব, তখন রান্নাঘরটা অনেক বড়োভাবে সাজাবো এবং রান্নাঘরেই ক্যাবিনেট তৈরি করবো ইনশাআল্লাহ। তারপরে চলে আসলাম রান্না করতে। এই যে আজকে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া রান্না করছিলাম, আর এখানে আলু টমেটো দিয়ে বাইম মাছ দিয়ে রান্না করছিলাম আমি। পেঁয়াজ আলু টমেটো একটু ঝোল দিয়ে দিলাম, মানে একটু মাখা মাখা করবো আর কি। তো এই ছিল আজকে মানে যা যা দেখানোর দেখালাম। আর শুক্রবারে যেহেতু আমার এক্সট্রা ক্লিনিং ডে থাকে, শুক্রবারে আমি কাজ করতে পারিনি, জুয়েরাকে পড়াতে হয়েছে, ওর যেহেতু ছয় তারিখে পরীক্ষা, সারাটা ধ্যান সারাক্ষণ ওর সাথে আমার থাকতে হয়েছে, এর জন্য কোনো কাজ করতে পারি নাই। আর জুয়েরা বাসা থাকলে এখন কাজ কমই করা পড়ে, কারণ জুয়েরাকে আমি সময় দিই। এজন্য শনিবারে সব ফার্নিচারগুলো মুছে নিলাম। আর রান্নাবান্নাও শেষ, এখন হচ্ছে সাড়ে এগারোটা, সব কাজ শেষ, তার মধ্যে সাড়ে এগারোটা মাত্র। তো Jaarif Jaaberকে সেরেলাক আর একটু ছিল, সেটা খাইয়ে ঘুমানিয়ে দিলাম। তারপর চলে আসলাম এই যে আমার ম্যাটটা তৈরি করতে। এটা পাপোশ হিসেবে ব্যবহার করব না কি কী হিসেবে ব্যবহার করব সেটা বানানোর পরে আর কি ডিসাইড করব। এদিকে জুয়েলের বাবা দুপুরে এসে খেয়ে চলে যাবে, আর এখানে জারিফ আগেই তার বাবার কোলে চড়ে বসে আছে যে ওর বাবার সাথে যাবে। মানে এটা সব বাচ্চারাই, সব ফ্যামিলিতেই হয় যে বাবারা বাইরে যেতে নিলে বাচ্চারা বায়না ধরে যাওয়ার জন্য। ওই যে একজন আগেই মানে ছিটকিনি ধরে দাঁড়িয়ে আছে, সে তার বাবার সাথে যাবে, আর আরেকজন তো কুলে চড়ে বসে আছে। এদিকে জুয়েলের বাবাও ফান্দে পড়ে গেছে যে কিভাবে কি করবে। আর আমি সেলাই মেশিনে বসেছিলাম, ও বলছিল যে দরজা লাগা, আমি বললাম যে পারবো না, তুমি বাইরে থেকে লাগিয়ে দিয়ে যাও। তো ও মানে কোনোভাবে জারিফ আর জাবেরকে দিয়ে বাইরে থেকে লাগিয়ে দিল। আর জাবের হচ্ছে বাংলা সিনেমার নায়িকাদের যখন কোনো হার্ট করা হয়, মানে ওদের কোনো কষ্ট দেওয়া হয়, ওরা দৌড়ে যে বিছানায় একদম ঢম করে পড়ে কান্নাকাটি শুরু করে। জাবেরের সিচুয়েশনটা কিছুটা ওইরকম, ও মানে ওর বাবা চলে গেছে দেখে এক দৌড়ে যে খাটের উপরে শুয়ে কান্না করছে।
আর আমি ওকে ডাকছিলাম যে আসো বাবা। তো অনেকক্ষণ পর আমার এই যে টুকরা কাপড়গুলো দিয়ে এই যে এটা সেলাই করা শেষ। এখন আমি চিন্তা করছিলাম এটা রাখবো কোথায়, বিছাবো কোথায়। এত সুন্দর সুন্দর টুকরো কাপড়গুলো, মানে আমার বিয়ের পর আমার সেলাই মেশিন হওয়ার পর যত জামা কাপড় আমি সেলাই করেছি সব টুকরা কাপড়গুলো আমি রেখে দিয়েছিলাম যে কিছু একটা তৈরি করব। তো ভাবলাম যে এটা যদি আমি পাপোশ হিসেবে ব্যবহার করি কিছুদিনের মধ্যে এটা ময়লা হয়ে যাবে, Jaarif Jaaber উঠে বসবে বা শিশি করে দিবে বা মানে আমরা এই পা মুছবো, অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে বা জিনিসটা নষ্ট হয়ে যাবে। এজন্য ভাবলাম যে এটা ডাইনিং টেবিলের উপরেই রাখি। মাশাআল্লাহ সুন্দরও লাগছিল অনেক। তো ওদেরকে আমি আম দিব, মাগরিবের আজান দিয়েছে, বললাম যে তোমরা সোফায় শুয়ে পড়ো, আমি ম্যাঙ্গো নিয়ে আসি। ওরা শুয়ে পড়ছিল ম্যাঙ্গো নিয়ে, আর আমি ম্যাঙ্গো নিয়ে আসলাম। তো এটা হচ্ছে তাদেরকে আম দিয়ে দিলাম ফিডারে। তা আমি এখন ইদানিং ওদেরকে ফিডারে আম দিয়ে দিই, মানে একটু অলস টাইপ হয়ে গেছে আর কি। আম কেটে ওদেরকে খাওয়ানোর চেয়ে ভাবলাম যে ফিডারে সুন্দর করে চটকে দুইজনকে দুইটা আম দিয়ে দিই, ওরা সুন্দর করে ফিডার থেকেই টেনে নিয়ে খেয়ে ফেলে। এই তো দেখুন কি রাজকীয় স্টাইলে ওরা সোফায় শুয়ে খাচ্ছে। আর এই তো আমার ড্রয়িং রুম, এটা ড্রয়িং ডাইনিং দুইটাই বলতে পারেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার যা আছে আমি তাই নিয়ে অনেক বেশি সন্তুষ্ট। আমি মধ্যবিত্ত, মধ্যবিত্ত হিসেবে যা যতটুকু থাকা দরকার আলহামদুলিল্লাহ আমার ঘরে সেটা আছে। আর আমি সবচেয়ে বেশি বড়লোক, কারণ আমার দুইটা পুত্র সন্তান আছে, আমার একটা কন্যা সন্তান আছে, মানে এদেরকে দিয়েই আমি অনেক বেশি বড়লোক, আমার আর কিচ্ছু চাই না আমার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন। Jaarif Jaaber-এর বকবক শুনতে থাকুন।
শেষ তো শেষ শেষ। উঠো উঠো উঠো, নেমে যাও নেমে যাও নেমে যাও, নামা। নামো নামো নামো, নেমে যাও। দাও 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 দাও, শেষ শেষ শেষ, দাও শেষ শেষ শেষ। তো এটা আর নাই আর নাই আর নাই আর নাই। নেমে যাও নেমে যাও।